আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র 4 আনায় আজকে স্বর্ণের চুড়ির কালেকশন দেখব দি সোহানা গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে। আমাদের সাথে ভাইয়া আছে। আর প্রাইসগুলো হচ্ছে জানতে ইনবক্স করতে হবে, তাই না? খুব সুন্দর কালেকশন কিন্তু আমরা হচ্ছে এখন দেখতে পারবো। এই যে দেখেন, এটার ওয়েটটা হচ্ছে 4 আনা, তাই না?
হ্যাঁ।
খুবই সুন্দর, এটা 4 আনা। আপনারা কিন্তু যে কোনো ডিজাইন বানায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে 4 আনা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে 4 আনা, গোল্ড ব্রোঞ্জ মিক্স 4 আনা। এগুলো দেখেন, এটা হচ্ছে 4 আনা, খুবই সুন্দর। 4 আনার মধ্যে আমরা নিয়ে নিতে পারছি। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে 4 আনা। এই যে বকুলবালা দেখতে পাচ্ছি, এটাও হচ্ছে 4 আনার মধ্যে, খুবই সুন্দর। দেখেন, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সো নাইস। এটা হচ্ছে 4 আনা। আর এগুলো হচ্ছে একদম সলিড করা। কতর মধ্যে এটা আছে? 1 ভরি জোড়া, মানে অনেক কমে করেছে, তাই না? এটা সাধারণত আমরা 1.5 ভরিতে দেখি, এটা 1 ভরির মধ্যে করেছে। এটা চাইলে আপনারা 4 আনায় গোল্ড ব্রোঞ্জ মিক্স করে করে নিতে পারবেন।
হ্যাঁ, নেওয়া যাবে।
এই ডিজাইনগুলো সেম করা যাবে কিন্তু। হ্যাঁ, খুব সুন্দর এটা দেখেন। এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য রেখেছি। আর আপনারা চাইলে এই যে সলিড যেটা আছে, সলিড বালাগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আর এই যে রুলি আছে, এটাও কিন্তু চাইলে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। দেখেন, এটার ওয়েটটা কত?
2.5 ভরি।
ও, এটা 2.5 ভরি না? এটা হচ্ছে 2.5 ভরি। এটা যদি এই যে গোল্ড ব্রোঞ্জ মিক্স বানায়, কেমন ওয়েট লাগবে এটা?
এটা আপনার 10 আনাতে করতে হবে।
10 আনাতে করতে হবে, মানে এটার ডিজাইনটা তো অন্যরকম, এই জন্য বেশি লাগবে, তাই না?
মোটা অনেক।
ওকে, তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি দি সোহানা গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। এটা হচ্ছে Bashundhara city shopping mall, shop number হচ্ছে 11, ব্লক সি। আর আপনারা কিন্তু এটা অ্যাড্রেসটা আমাদের চেঞ্জ হয়ে গেছে, চাঁদনি চক থেকে এখন বসুন্ধরা সিটি শপিং মল, এখান থেকে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো অনলাইনে অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ।